শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল এখন ঘুম থেকে উঠে কাজবাজ, বাসি কাজবাজ সেরে জলখাবারও খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে এখন বিছানাগুলোকে গোছাচ্ছি আর সকাল সকাল এই কাজগুলো করে নিচ্ছি। আর দেখো ঘরের এই ঘরের বিছানা থেকে সমস্ত বালিশগুলোকে নামিয়ে চাদরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলায় অনেক তাড়াতাড়ি উঠে কাজগুলো সমস্ত সব করে নিয়েছিলাম, বাসি কাজগুলো আর বাদবাকি কাজগুলো ছিল এগুলো জলখাবারের খাওয়ার পর তারপরেই ভেবেছি করে নেবো। তো এগুলো করে নিয়ে তারপরে কিন্তু রান্না বসাবো। আর বিছানা যদি ঠিক করে না গোছাই ঘরটা কিন্তু ভীষণই বাজে লাগে, যে কারণে আগেই ঘরটা গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না করব। আর এখানে দেখো চাদরটাকে পুরো একদম টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর এই সমস্ত কাজগুলো কিন্তু আমাকে একা হাতেই সকাল থেকে সব শুরু করে দিই করা। আমার কোনো কোনো আমার এই সংসারের কাজ করার জন্য আমার কিন্তু কোনো সাহায্য করার হেলপিং হ্যান্ড নেই। আমার নিজের সংসার, নিজের সংসারে তাই ভালোবাসাটাও প্রচুর, তাই ভালোবাসা দিয়ে নিজের সংসারের প্রতিটা কাজ কিন্তু আমি এইভাবে পরিপাটি করে করতে থাকি। তো ওই ঘরের বিছানাটাকে গুছিয়ে এসেছি, গুছিয়ে এসে তারপরে এই ঘরের বিছানাটা কিন্তু গোছাবো বলে চলে এসেছি। আর এই ঘরে দেখতেই পাচ্ছ বিছানার কি অবস্থা, ঠিকঠাক করে গোছানো হয়নি। তো এগুলো সমস্ত সব নামিয়ে তারপরে কিন্তু বিছানা ভালোভাবে গোছাতে হবে। আর এখানে তো এই টেডিটা থাকে জানো এই বিছানায়, তো যখন রাত্রে শোয়া হয় তখন একটাকে সরিয়ে দিই, তারপরে আবারও ওকে রাত মানে বিছানা গোছানোর সময় তখন আবার রেখে দিই। তো এখন এগুলো সমস্ত সব নামাবো, বিছানা থেকে নামিয়ে নিয়ে তারপরে কিন্তু ভালো করে চাদরটা আবারও পুরো টান টান করে গুছিয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু বালিশগুলো গুছিয়ে রাখবো। প্রতিদিন কিন্তু এই কাজগুলো আমার বন্ধুরা করণীয় থাকে যে এরমভাবে গোছানো। আর এইভাবে যদি না গোছাই ঘর কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। আর বিছানা তো আগেই মেন, কারণ দেখো আমাদের তো ঘরে মানে ঢুকতেই আগে বিছানাটাই সবার আগে চোখে পড়ে। আর ঘরে যদি বিছানাটা মানে না গোছানো থাকে তো একদমই ভালো লাগে না, খাটটা যদি এলোমেলো এরমভাবে থাকে। তো সবার আগে চেষ্টা করি ঘরের বিছানাটাকে গোছানো, তারপরে বাদবাকি যে ডাস্টিংয়ের কাজগুলো আছে সেগুলো করণীয়। তা এগুলো এখন সমস্ত সব নামিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো, করে নিয়ে তারপরে কিন্তু বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো করব।
আর এই কাজগুলো প্রত্যেক দিন যেহেতু করতে হয়, তো এইগুলো কিন্তু অভ্যেসে হয়ে গেছে। কখন কোন কাজটা করব সেটা একটু মানে ভেবে নিই, ভেবে নিয়েই তারপরে কিন্তু করতে থাকি কোন কাজটা কখন করলে সুবিধে হবে। তো আজকে রান্নাও আছে, দু রকমের মাছও করব, মাছ নিয়ে এসছে, সেগুলো সব কেটে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। যেহেতু সকাল সকাল বাসি কাজগুলো সমস্ত অফ ক্যামেরায় করে নিয়েছি, তা হাতে অনেকটাই সময় পেয়েছি। আর কেন বলো তো বন্ধুরা, মানে ভিডিও অন করে যদি মানে ক্যামেরা অন করে যদি কাজ করি তখন কিন্তু একটু হাতে সময়টা কিন্তু বেশিই লাগে, আর যদি অফ করে করি তখন কিন্তু অনেকটা সময় কম লাগে। তো সেই কারণে মাছ কাটার ছিল, মাছগুলো কেটে নিয়েছিলাম। আর তারপরে টিফিনও খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে না অনেকটা কাজ তাড়াতাড়ি হয়েও গেছে। আর এখন শুধু বিছানাগুলো গুছিয়ে আর একটু ডাস্টিং করে নেব, নিলে তারপরে কিন্তু রান্না বান্না করবো। রান্নাও কিন্তু একটা বড় কাজ, সেটাও কিন্তু সময়ের মধ্যে করতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে করছি। আর মাছ কাটতে তো অনেকক্ষণই সময় লাগে। আমাদের যে মাছের দাদা মাছ দিয়ে যায়, উনি আমরা মানে যেহেতু উপরে থাকি, উনি নিচে এসে আমাদেরকে ফোন করে, তো আমাদের কতটা কি মাছ লাগবে না লাগবে বলে দিই, উনি কেটে মানে দিয়ে যায়। আর আজকে দেখলাম উনি কেটে দেয়নি, তো আমি জানি মাছ কেটে দিয়ে যাবে, তো সেই কারণে ভেবেছিলাম মাছ কেটে দিয়ে যাবে। তো দেখি মাছ যখন দিয়ে গেছে তখন দেখি মাছ কাটা নেই, তো কাটলাম। কাটতে তো অনেকটা সময় লাগে, অসুবিধাও হচ্ছিলো। একটু কেটে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু রেখে দিলাম। আর মাছ যদি না কেটে ওরমভাবে রেখে দিতাম তাহলে কিন্তু মাছটা নষ্ট হয়ে যেত, তো আগেই ওর জন্য মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে না জলখাবার খাওয়ার পর আমি কিন্তু টেবিলটা তখন না মুছে চলে গেছিলাম যে আগে বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে আমি টেবিলটা মুছবো। তো সেই কারণে না টেবিলটা তখন ভালো করে মোছা হয়নি। আর এদিকে আমি বিছানাগুলো গোছানোর আগে আমি কিন্তু এদিকে ভাত বসিয়ে দিয়েও গেছিলাম গ্যাসে। তো এদিকে বিছানাগুলো গুছিয়ে নিয়ে ভালো করে টেবিলটা পরিষ্কার করে একবারে মুছে নিচ্ছি, কেন রান্না যেহেতু করে রাখবো টেবিলের উপরে, তো এঁটো টেবিল তো রাখা যাবে না, তো ভালো করে একবার মুছে নিচ্ছি। আর এইটা কিন্তু আমার দ্বিতীয়বার টেবিল মোছা, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠেই একবার কিন্তু যখন বাসি কাজগুলো করি তখন কিন্তু টেবিল আর আমার মানে কাউন্টার টপটা ভালো করে একবার পরিষ্কার করে নিই। রান্নাঘরে এই দুটো কাজ কিন্তু আমার করণীয় আগে থাকে, আর ডাস্টবিনে নোংরাটা ফেলে দিয়ে ধুয়ে রাখা। তো এই কাজগুলো আগে করে নিই, বাসি কাজের সঙ্গে এই তিন মানে এই কাজ রান্নাঘরের এই মেন কাজগুলো সেগুলো কিন্তু করে নিই। আর এগুলো সমস্ত সবই আমি নিয়ম মেনে যেরমভাবে করলে আমার সুবিধা হয় সেইভাবে কিন্তু আমি কাজগুলো করে নিই। তো এখানে টেবিলটা ভালো করে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা একটা ম্যাট সরিয়ে না এরমভাবে মুছতে হয়, আর আমি এইভাবেই পরিষ্কার করে রাখি। তো দেখো এখানে ভালো করে টেবিলটা একদম মুছে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। আর তারপরে ভাতটাও দেখি এদিকে হয়ে এসেছিলো বলে ভাতটা আমি নামিয়ে টেবিলে রেখে দিয়েছি। আর এখানে দেখো এই যে পার্শে মাছ, এই মাছ কটা কেটেছি, কেটে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে বলছিলাম রেখে গেছি। তো এই মাছ কটা আর এখানে লোটে মাছ কটা কেটে একটু জল ঝরানোর জন্য এই ঝুড়িতে রেখে দিয়েছি। জলটা ঝরে গেলে বেশ ভালো হবে। তাও মাছে জল থাকলে না রান্না করতে খুব অসুবিধা হয় লোটে মাছ, তো জলটা ঝরানোর জন্য এখানে রেখে দিয়েছি। আর তারপরে দেখো এখানে মেঘ মানে কেমন আকাশ করে রয়েছে, আকাশটা পুরো কালো হয়ে এসছে আর এত ভালো লাগছে ওয়েদারটা, বেশ একটা সিনারির মতন লাগছে যেন ওয়েদারটা। তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, বেশ ভালো লাগছে দেখতে। আর এরমভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে রান্নাটাও যেহেতু বসিয়ে দিয়েছি আর একটু দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছে বলে, খুব সুন্দর লাগছে মানে আকাশটার দিকে তাকাতে। তো এইভাবে দেখা মানে দেখছিলাম আর এখানে তোমাদেরকেও দেখাচ্ছিলাম, দেখো কিরম লাগছে। তারপরেই দেখি একটু মেঘ ডাকছিল আর আমি এখান থেকে তাই ফোনটা সরিয়ে নিলাম। আর বিদ্যুৎ মানে চমকালে আমি সেরমভাবে খুব একটা ফোনে ইউজও করি না, আর ফোন মানে ভিডিও তোলা তো সে তো দূরে মানে পরের কথা, কিন্তু আমি ফোন ইউজই করি না মেঘ ডাকলে বিদ্যুৎ চমকালে। মানে আমাদের বাড়ির কেউ এরকম মানে বৈদ্যুতিক জিনিস আমরা কিন্তু ইউজ কম করি তখন বিদ্যুৎ মানে চমকালে বা মেঘ ডাকলে। তো যাই হোক ওদিকে কাজ বাজগুলো করে তারপরে কিন্তু এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর পার্শে মাছের ঝোল আমার কিন্তু হয়ে গেছে করা। আর এদিকে লোটে মাছটা বসিয়ে দিয়ে বাসনগুলো যেগুলো ছিল সেগুলো সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু লোটে মাছটা একটু সময় লাগবে জল ঝরে ভালো করে শুকিয়ে তারপরে ঝুড়ো করতে, তো মাছের লোটে মাছের ঝুড়ো, তো এই ওটা অনেকক্ষণ সময় লাগবে, তো ওটা ওদিকে বসিয়ে দিয়ে না আমি বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আর এদিকেও একটা কাজের সঙ্গে সঙ্গে আর একটা কাজও করে নিচ্ছি। তো দেখো এদিকে লোটে মাছটা হতে হতে বাসনগুলো না ধুয়ে নিলে তাহলে কিন্তু অনেকটা সময় আমার আবারও হাতে থাকতো না। তো এইভাবে না ম্যানেজ করে নিই কখন কোন কাজগুলো করলে সুবিধে হবে। তো এদিকের মাছটা হতে হতে বাসনগুলো যেহেতু ধোয়া হয়ে যাচ্ছে তাহলে কিন্তু অনেকটা সময় হাতেও পাবো। আর এদিকে তারপর ঘরটা মুছে স্নান সেরে নেবো। তো সকাল সকাল এরমভাবে যদি কিছু কাজ করে নিই তাহলে কিন্তু অনেকটা সময় নিজের জন্য হাতে পাওয়া যায়। তো এরমভাবে না পরিপাটি করে কাজগুলো করলে ঘর গোছানোও থাকে আর একদম উলট পালটও হয় না, আর নিজের জন্য কিছুটা সময়ও বের করা যায়। তো এদিকে রান্না করতে করতে অনেকগুলো বাসন পড়েছিলো, সেই বাসনগুলো সমস্ত সব মেজে ধুয়ে নিচ্ছি আর রান্নাও ওদিকে করছি। তো দুটো কাজই একসঙ্গে করছি। আর দেখো এখানে সব করা হয়ে গেছে। আর তারপরে কিন্তু মাছটা দিকে রান্না করতে চলে এসেছি। আবার ওই যে মাছের আমার হয়ে গেছে মাছের ঝোল, পার্শে মাছের ঝোল।
তারপরে কিন্তু এখানে লোটে মাছ, কালো জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এই মাছটা কিন্তু বেশ ভালো লাগে। এরকম করে রান্না করলে বেশ খেতে বেশ সুস্বাদু লাগে। আমি কিন্তু পার্শে মাছ এরমভাবে বেশিরভাগ করি, আর সর্ষে দিয়েও করা যায়। তো সর্ষেটা আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না বলে ওই কারণে আর সর্ষে দিয়ে করিনি, এরম প্লেন একদম ঝোল করেছি। আর এদিকে কিন্তু লোটে মাছের ঝুড়োও করে নিয়েছি। আর আজকের রান্না কিন্তু এই বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে। তো এগুলো সমস্ত সব গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আর এখানে দেখো বিছানাগুলোকে না গুছিয়ে নিয়ে তখনই কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো আর ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখানে তারপরে ঘরটা মুছে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে কিন্তু স্নানে চলে যাব। আর স্নানে গেলে সেখানে তখন কিছু জামা কাপড় থাকে, সেগুলো একেবারে কেচে ধুয়ে নিই। আর বাথরুমও তো পরিষ্কার করতে হয়, তো একটু বাথরুমটা প্রত্যেকদিন পরিষ্কার করে নিই। তো পরিষ্কার বলতে যেহেতু আমি ঘর মোছার জল ওখানে বাথরুমে ঢেলে দিতে হয়, তো ঘর মোছার জলে তো বালি কিচকিচে সব থাকে, তো একটু ভালো করে তোমার বাথরুমটা একবার আমার যে মানে বাথরুমের ঝাঁটাটা আছে ওটা দিয়ে একবার ঝাড় দিয়ে ভালো করে বাথরুমটা পরিষ্কার করে নিই। তো এটা তো প্রত্যেক দিনের করণীয় থাকে কাজগুলো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে দেখো পুরো ঘর বাড়ি একদম পরিষ্কারও হয়ে গেল। আর আমার সমস্ত কাজ কিন্তু এইভাবে পরিপাটিভাবে করে নিলাম। তো তারপরে স্নান সেরে পুজো দিয়ে নেবো, দিয়ে নিই তারপর কিন্তু হাজব্যান্ড আসলে একসঙ্গে তারপরে একসঙ্গে তিনজনে খাওয়া দাওয়া করবো। আর ছেলে যেহেতু কলেজে যায়নি তো বাড়িতেই আছে, তো একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর এখানে এই পাপোশগুলো দেখছো, এগুলো তো ঘর ঝাড় দেওয়ার সময় বাইরে দিয়ে রাখি, তো এগুলো দিয়ে দিলাম। আবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হলো। আর এখানে সন্ধেবাতি দিচ্ছি, আর সন্ধেবাতিটা সন্ধ্যেবেলায় সব
চলে আসবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
টাকা আমার কাছে কিছু নেই, টাকাটা টাকাটা লক্ষ্মী।
আর সন্ধেবাতি দেওয়ার আগে আমার কিন্তু গাছে জল দেওয়ার থাকে। তারপরে কিন্তু বিকেলবেলা ঘর বাড়ি একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় দেওয়া থাকে, এগুলো তো সমস্ত থাকে। তো এগুলো যদি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো সেই কারণে আর করলাম না। তো এখানে সন্ধেবাতি দিলাম, দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে চা বসাবো। আর ফ্রিজে দুধটাও ছিল, দুধটা বের করে একেবারে জাল দিয়ে দেবো। তো এই কারণে দুধটাও একেবারে বের করে নিলাম। তো এখানে এইভাবে সন্ধেবেলার পর এই কাজগুলো থাকে, অনেক কাজ থাকে যেগুলো সব সমস্তটাই কিন্তু ক্যামেরা বন্দি করতে পারি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। সংসারের প্রতিটি কাজ সবসময় শেয়ার করা হয়ে ওঠে না, তো যতটা তোমাদের সঙ্গে পারি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে না আমার ওই কাঁচিটা, মানে যে জিনিসগুলো আমি লাগে কাঁচি দিয়ে কাটতে, তো এখানে আমার যে তোমার চামচ এসব রয়েছে, তার সেখানেই আমি এই কাঁচিটা ওরমভাবে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর আমার সবকটা জিনিস যেন প্রতিটা জিনিস যেন পারফেক্টভাবে গোছানো থাকলে আমার বেশ ভালো লাগে, মনটা একটা অন্যরকম শান্তি পায়। তো সে চেষ্টা করি সেজন্য সমস্ত সব কিছু এরমভাবে কিন্তু গুছিয়ে সুন্দর করে রাখার জন্য। আর এখানে এই ঝুড়ি থেকে কিছু বাসন ছিল দুপুরে খাওয়া দাওয়া, সেই বাসনগুলো সমস্ত সব গুছিয়ে নিয়ে আর ঝুড়িটা একটু ধুয়ে ওখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো এখানটা তো আমার অনেকটাই ছোট রান্নাঘরটা, তাই এরমভাবে গুছিয়ে যদি না কাজগুলো করতে পারি তাহলে কিন্তু একদমই জায়গাটা ভালোও লাগে না দেখতে, আর কাজ করার সময় তখন কিন্তু খুবই অসুবিধা হয়। তো এই কারণে না চেষ্টা করি সবসময় কাজগুলো গুছিয়ে করার জন্য, এইভাবে পরিপাটিভাবে রাখার জন্য। তো এখানে দেখো তারপরে দুধ বসিয়ে দিলাম একদিকে জাল দেওয়ার জন্য, আর একদিকে আমাদের চা খাবো, তো চাও বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডের জন্য ওর জন্য লাল চা করব, তো ওর জন্য বাটিতে জল দিয়ে রেখে দিলাম, তো ওরটা লাস্টে করবো, ওরটা যেহেতু লাল চা একটু অল্প সময়ে হয়ে যাবে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি, খুব শিগগিরই আবার তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিও দেখা হবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো।